আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। আবারও চলে এলাম নতুন আরেকটি সংরক্ষণ ভিডিও নিয়ে। আজকে আপনাদের সাথে সংরক্ষণ করে দেখাবো আম। এখন যেহেতু আমের সিজন, তো এখনই সময় আমগুলো সংরক্ষণ করে রাখার। অফ সিজনেও যেন আপনারা আমের স্বাদ গ্রহণ করতে পারেন। আপনারা চাইলে এভাবে আম খেতেও পারেন, আমের জুসও তৈরি করতে পারেন বা বিভিন্ন ধরনের ডেজার্টও তৈরি করতে পারেন। তো আমি ফার্স্টে আধা পাকা আম ছিলে নিব। আম সংরক্ষণ করা খুবই ইজি, বাড়তি কোনো ওয়ে বা বাড়তি কোনো টিপস নেই। জাস্ট আমগুলো ফার্স্টে ধুয়ে ছিলে নিতে হবে। এরপর দেখতে পাচ্ছেন আমি এই রকম কিউব করে আমগুলোকে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন, কিন্তু আমি সাজেস্ট করব ঠিক এইভাবে করে কেটে নেওয়ার। এখন আমি আমগুলো এয়ারটাইট বক্স বা পলিথিন ব্যাগের মধ্যে করে সংরক্ষণ করব। আমি এরকম বক্স নিয়ে নিয়েছি। এখন আমগুলো আমি এই বক্সের মধ্যে করে সংরক্ষণ করব। আমগুলো এরপর ফ্রিজে ডিপ পোর্শনে রেখে সংরক্ষণ করতে পারবেন এবং এক বছর পর্যন্ত আমগুলো আপনারা খেতে পারবেন। আশা করছি আজকের এই ছোট্ট সংরক্ষণ ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পরবর্তীতে আর কোন ধরনের ভিডিও চান এটাও কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।